হ্যালো অডিয়েন্স, আজকের খেলাটা তিনজন ভাইরাল প্লেয়ার খুলনা বিভাগের বাবলু, সাতক্ষীরার বাবলু, অভয়নগরের ইব্রাহিম এবং বুলবুল বাঘারপাড়া থানা। সর্বপ্রথম বুলবুলের খেলা আপনারা দেখুন, সে সাতক্ষীরার বিপক্ষে খেলা করতেছে। একটি চাবি শট নেওয়ার চেষ্টা। এই তিনজন প্লেয়ারের মধ্যে কার খেলা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক হিসেব করে পারফেক্ট একটি ম্যাচ দেওয়ার চেষ্টা, যেহেতু এটা টুর্নামেন্টের খেলা। দারুণ একটি শট খেললেন বুলবুল, নাইস শট। বাঘারপাড়া থানার বুলবুল, সে কিন্তু অসাধারণ ক্যারাম বোর্ড খেলে এবং বয়সও তার অল্প। তার পারফরমেন্স কেমন আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ফিনিশিং শটটা কিভাবে নেবে, সাদা গুটিটাকে বাইর করার চেষ্টা, যেহেতু দেখা যাক সে কি শট দিতে চাচ্ছে। দারুণ একটি শট দিলেন, একদম পারফেক্ট শট দিতে পারলেই কিন্তু এই জায়গা তারা উইন হয়ে যাচ্ছে। এই ক্লিয়ারটা দিতে পারলে অসাধারণ একটি গেম উইন হলেন বাঘারপাড়ার বুলবুল। ধন্যবাদ বুলবুলকে। এবার আসতেছি যেই সাতক্ষীরার বিখ্যাত প্লেয়ার, সে কিন্তু চ্যালেঞ্জ করে ফিনিশ করলো। আপনারা দেখুন, সে কিন্তু চ্যালেঞ্জ করেছে যে আমি এই গুটিগুলো ফিনিশ করে দেব। যেহেতু তার পার্টনারকে সে কিন্তু বললেন যে তুমি চিন্তা করো না, দেখো আমি ফিনিশ করে দিচ্ছি।
দারুণ। সাতক্ষীরার বাবলু কিন্তু বাংলাদেশের মধ্যে সে কিন্তু ভালো একজন দক্ষ ক্যারাম খেলোয়াড়, অনেক অভিজ্ঞতা এবং তার খেলার ধরন এবং কৌশল সম্পূর্ণ ভিন্ন। দু চারটা প্লেয়ারের চেয়ে তার খেলার গঠন আলাদা এবং ধরনও আলাদা। এটা একটা অসাধারণ ফিনিশিং হতে যাচ্ছে, যেহেতু এটা একটা চ্যালেঞ্জ ছিল যে বাবলু সে কিন্তু ফিনিশ করবে। দারুণ অসাধারণ একটি ফিনিশ করে দিতে যাচ্ছে বাবলু এবং ফিনিশ, দারুণ খেলা করলো বাবলু। শেষেরটা আরও মজা পাবেন, যেহেতু শেষে এসেছে সেই অভয়নগর থানার বিখ্যাত প্লেয়ার ইব্রাহিম, সে কিন্তু হোয়াইট রকিদের বিপক্ষে খেলা করতেছে। দেখতে থাকুন সে কয়টা গুটি খেলে। দারুণ অসাধারণ একটি পারফেক্ট শট খেললেন। যেহেতু ইব্রাহিম কিন্তু অভয়নগর থানার বিখ্যাত প্লেয়ার এবং টপ খেলোয়াড়, সে কিন্তু অনেক দিন ধরেই কিন্তু এই টুর্নামেন্টে গুলো খেলে আসে এবং সে অংশগ্রহণ করে। আরটিটির খেলা তার নখদর্পণে, কীভাবে আরটিটি খেলা করতে হয় তার কিন্তু সে কৌশলটা সবাই এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু এটা কিন্তু ইব্রাহিমের নখদর্পণে যে আরটিটির খেলা। তো দেখা যাক, আপনার এই তিনজন ভাইরাল প্লেয়ারের ফিনিশিংগুলো খেলা দেখাচ্ছি। তার মধ্যে ইব্রাহিম দুইটা গুটি খেললো, রেড সহ মোট দুইটা কভার দিচ্ছেন। আপনারা গুনবেন এই তিনটা, এই তিনজন প্লেয়ারের মধ্যে কার খেলা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। যেহেতু টুর্নামেন্টে এত ভালো খেলা সচরাচর কিন্তু দেখা যায় না, আর হতেও চায় না, যেহেতু খেলাটা সবসময় মানুষের একটু চিন্তা বেশি হয়, যার জন্যে তারা খুব হিসেব করে এই খেলাগুলো করার চেষ্টা করে, যার কারণে মিসটা একটু বেশি হয়। তার মধ্যে যে এত ভালো খেলা করে যাচ্ছে এই অভয়নগরের ইব্রাহিম এবং এই তিনজন প্লেয়ার, আমি যে তিনজন প্লেয়ার সাতক্ষীরার বাবলু এবং অভয়নগরের ইব্রাহিম এবং বাঘারপাড়ার বুলবুল, এই তিনজন প্লেয়ারের তিনটা ফিনিশিং খেলা আমরা এখানে দিলাম।
কার খেলা আপনাদের বেশি ভালো লেগেছে, কে কয়টা গুটি খেলেছে অবশ্যই এটা আপনারা কমেন্টে জানাবেন। যেহেতু ইব্রাহিম কিন্তু অসাধারণ খেলা করেছেন এই হিটটা, এই টুর্নামেন্টের এই বোর্ডটা সবচেয়ে পকেট একটু ছোট, তারপরও কিন্তু ইব্রাহিম কিন্তু অসাধারণ বেশ অনেক ভালো মানের খেলা করেছেন এবং পারফেক্ট কিছু শট দেখিয়েছেন এই ইব্রাহিম। ইব্রাহিমের খেলা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে অবিশ্বাস্য, যদি এই ফিনিশিংটা হয় তাহলে একটা অবিশ্বাস্য ফিনিশ। আমি এই তিনজন প্লেয়ারের মধ্যে আপনারা অবশ্যই বেছে নেবেন যে কে সেরা। এটা দেখবো যে কমেন্টে আমরা বুঝতে পারবো যে কমেন্টে কার কত কমেন্ট পড়েছে, কার কত নাম এসেছে, তাহলে আমরা বুঝতে পারবো। এই জায়গা আমরা বুঝে নেব যে সেরা প্লেয়ার কে। অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। অসাধারণ অবিশ্বাস্য একটি ফিনিশ করলেন এই অভয়নগরের ইব্রাহিম। মোট কালো সহ 10টা গুটি, মানে রেড সহ 10টা গুটি সে কিন্তু ফিনিশ।